স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। এখন ভাবি, ভর্তির পরীক্ষা হয়ে যাওয়ার বেশ কিছুদিন পরে গেলেও ভাগ্যিস প্রিন্সিপাল মহারাজ সেদিন সদয় হয়ে আমার পরীক্ষাটি অন্তত নিয়েছিলেন, না হলে জীবনটা কি হতো কে জানে। পরবর্তীকালে যখন বেলুড় মঠে ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারে 2 বছর ছিলাম এবং বিকেলে প্রেসিডেন্ট মহারাজকে দল বেঁধে প্রণাম করতে যেতাম, তখন দেখতাম অনেক অল্পবয়স্ক ছেলে মেয়ে মন্দিরে না গিয়ে গঙ্গা তীরে বসে রয়েছে। আমি তখন সতীর্থ ব্রহ্মচারীদের বলতাম, দেখো, তোমাদের কথা জানি না, কিন্তু আমি যদি রামকৃষ্ণ মিশনের কলেজে না পড়তাম তাহলে হয়তো আজ বেলুড় মঠে এসে ওদের মতোই গঙ্গা তীরে বসে থাকতাম। প্রিন্সিপাল মহারাজের নাম মুমুক্ষানন্দজি মহারাজ। কলেজটি হল নরেন্দ্রপুর কলেজ। মুমুক্ষানন্দজিকে আমার বৌদ্ধ সন্ন্যাসী বলে মনে হতো। টায়ারের চটি পরে দ্রুতপদে হাঁটতেন। চেহারা আর পোশাকে কৃচ্ছ্রতা, তিতিক্ষা আর সংযমের ছাপ। পাথুরিয়াঘাটা স্টুডেন্টস হোম থেকে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরে স্থানান্তরিত হওয়ার সময় ধীরে ধীরে এই নতুন ক্যাম্পাসে গড়ে উঠছিল স্কুল, কলেজ ও অন্যান্য বিভাগ। মুমুক্ষানন্দজি প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শন নিয়ে বিএ পাশ করেছিলেন। লোকেশ্বরানন্দজি পরে তাঁকেই কলেজের প্রিন্সিপাল করবেন বলে তাঁকে ওই একই বিষয়ে প্রাইভেটে এমএ পড়তে বলেন। কলেজ ও হস্টেলের শত কাজের মধ্যেও এমএ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হতে গিয়ে তিনি যেসব অভাবনীয় পদক্ষেপ নিয়েছিলেন তার সম্বন্ধে কয়েকটি কথা ছেলেদের মুখে মুখে ফিরত। বাইরে থেকে যাতে কোনো শব্দ না আসে সেজন্য ঘরের ঘুলঘুলিগুলোও তিনি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছিলেন। যাতে ঘুম না আসে তার জন্য মেঝেতে মাদুর পেতে উবু হয়ে বসে পড়তেন। চারপাশে বইগুলি রাখা থাকত এবং তার মাঝে মাঝে পেজ মার্ক গোঁজা থাকত। কোনো নোট পাননি বা নোট তৈরি করতে পারেননি সময়ের অভাবে। তিনি বলতেন ওই পেজ মার্কড অংশগুলিই তার নোট। শুধু একটি পেপার ছিল যাতে 100 নম্বরই ছিল একটা রচনা লেখার জন্য, সেটার জন্য তিনি নোট প্রস্তুত করেছিলেন। মুমুক্ষানন্দজি নাকি বেশ কয়েকটি সম্ভাব্য রচনা প্রস্তুত করে নিয়ে মুখস্থ করে ফেলেছিলেন। তা সত্ত্বেও পরীক্ষা হলে গিয়ে দেখলেন কমন পড়েনি। অগত্যা একটি বিষয়ের উপর রচনা তো লিখতেই হয়েছিল।
পরে জানা গিয়েছিল সেটিতে তিনি বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছিলেন। তখন দর্শনশাস্ত্রে স্নাতক বা স্নাতকোত্তর স্তরে মাত্র একটি দুটি ছাত্রছাত্রী ফার্স্ট ক্লাস পেত। মুমুক্ষানন্দজি ফার্স্ট ক্লাস পেয়ে MA পাশ করেছিলেন। পাথুরিয়াঘাটার প্রাক্তন ছাত্র এবং নরেন্দ্রপুর আশ্রমের ম্যানেজিং কমিটির বর্তমান প্রেসিডেন্ট ডক্টর প্রশান্ত কুমার গিরির কাছে শুনেছি, একজন অধ্যাপক যিনি মুমুক্ষানন্দজির MA পরীক্ষার খাতা দেখেছিলেন, তিনি দর্শনের আরেক বিখ্যাত অধ্যাপক ডক্টর অমিয় কুমার মজুমদারের কাছে তাঁর উত্তরপত্রের ভূয়সী প্রশংসা করেছিলেন। বলেছিলেন, একটু পড়লেই বোঝা যায় এই পরীক্ষার্থীর দর্শনশাস্ত্রের জ্ঞান কত গভীর। নরেন্দ্রপুরের সব কিছুই আমার প্রথম থেকে ভালো লাগছিল। পরিবেশ, প্রিন্সিপাল মহারাজ, একসঙ্গে খাওয়া, খাওয়ার আগে পরে মন্ত্র, এত গাছপালা, সব। কুয়োর ব্যাঙের সমুদ্রে এসে পড়ার আনন্দ। আর একটা কথা হলো, এখানে চেষ্টা করে ঠাকুরমা স্বামীজির কথা জানতে হতো না, নানা প্রসঙ্গে তাদের কথা কানের ভিতরে পড়ে মরমেও পৌঁছত। প্রধানত মহারাজরাই সেসব কথা বললেও সুপারভাইজার দাদারাও হাঁটতে চলতে কথা বলতে বলতে ঠাকুর মা স্বামীজির কথা বা কথার অনুষঙ্গ টেনে আনতেন। কোনো ছাত্রকে হয়তো জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায় গো? সে হয়তো বলল, কোন্নগর। সঙ্গে সঙ্গে উত্তর, ও কোন্নগরের ভক্ত। কথামৃতে আছে, কোন্নগর থেকে কয়েকজন ঠাকুরের কাছে এসেছেন, শ্রীম তাঁদের কোন্নগরের ভক্ত বলে উল্লেখ করেছেন। ছাত্রটি কোন্নগর থেকে এসেছে শুনেই সুপারভাইজার দাদার কথামৃতের কথা মনে পড়ে গেল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।